এ শহরে আমার কোনো বন্ধু নেই অবশ্য নিয়ে আমার কোনো আক্ষেপ অনুযোগ উৎকণ্ঠা নেই বন্ধুহীন শহরের রাস্তায় আমি যে দীর্ঘশ্বাস নিয়ে হাঁটি তা বন্ধুহীন তার নয় নয় একাকিত্বের এ কেবল এক ক্লান্তির এ শহরে ক্লান্তি মুসবার মতো আমার কোনো গামছা নেই আমি ফুটপাথে দাঁড়িয়ে নতুন গামছা দেখি এ শহরে আমরা প্রত্যেকেই তো এক একটা দীর্ঘ শ্বাস বয়ে বেড়াই এ শহরে প্রত্যেকের মন এক একটা সাদা থান পড়ে আছে বিধবা মন নিয়ে সাংসারিক দম্পত যাপন করছে দিন রাত এর চেয়ে নিঃশংস নয় আমার বন্ধুহীনতা শহরে সকালের রোদের অভিশপ্ত হারের সন্ধিতে জমাট ব্যথার মতো অসহ্য জীবন যাপন সেখানে আমার দুঃখের কথা বলে আমি কার বুক বাড়ি করবো শীঘ্রই ছেড়ে যাবো এই শহর দূরে অন্য কোনো শহরে গর্ব বসতি তবে অত তারা নেই ঠিক ট্রেনের অপেক্ষায় যদি কেটে যায় একটা জন্ম তবু ভুল ট্রেনে চড়ব না